এক ছিল রানী নামে একটা ছোট্ট মেয়ে। তার পরিবার খুব গরিব, তবুও রানীর মন ছিল সমুদ্রের মতো বড়। একদিন বাজার থেকে ফেরার পথে সে দেখল, এক বৃদ্ধা মহিলার হাতে শুধু একটা খালি ঝুড়ি, চোখে ক্লান্তি। রানী এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল,
দাদি, কিছু হয়েছে?
বৃদ্ধা বললেন, মা, সারাদিন কিছু বিক্রি হয়নি, বাড়িতে খাবার নেই। রানীর হাতে তখন নিজের জন্য কেনা ছোট্ট এক প্যাকেট বিস্কুট ছিল। সে এক মুহূর্তও ভাবল না, প্যাকেটটা বৃদ্ধার হাতে দিয়ে বলল,
এটা নিন দাদি, আপনি খেয়ে নিন।
বৃদ্ধার চোখে জল এসে গেল। তিনি বললেন, মা, তুমি আমার জন্য বড় দান করেছ। রানী হেসে বলল,
দাদি, দান বড় বা ছোট নয়, দান মানে অন্যকে খুশি করা।
সেদিন থেকে রানী বুঝে গেল, যাই থাকুক, ভাগ করে নিলেই হৃদয় সবচেয়ে ধনী হয়। সত্যিকারের ধন সম্পদ হল দয়া আর ভালোবাসা, যা ভাগ করলে আরও বাড়ে।